এখানে বাস স্টপ দেখেন কত সুন্দর, একদম সিম্পল এবং ডিজাইন করা, বুঝছেন? একটা পিছে একটা না। বাংলাদেশে এমন কোনো বাস পাবেন না যে একটা পিছে একটা লাগাই দেয়, তাই না? কালার মানে কালার নাই, সামনে ভাঙা, এরকম একটা বাস পাবেন না। দেখেন কত সুন্দর সব সিস্টেম করা, দেখেন। হুম, এই যে লেখা আছে একদম, মানে এই দেশের বাস আপনার টাইম টু টাইম ছাড়ে, বুঝছেন? একদম টাইম টু টাইম, একদম এক মিনিট দুই মিনিট এরকম এত করে, একদম টাইম টু টাইম। লোক আসুক না আসুক, বুঝছেন? লোক ফুল থাকুক বা কম থাকুক, এগুলো দেখেন একদম টাইম টু টাইম। ওই যে উপরে দেখেন লেখা আছে মাইবো, রোজবেল, কেপি, হ্যাঁ বুঝছেন? সেন্টারে দেখেন, দেখেন bus stop, time to time bus. আমি যাবো, আমার বাসটা দেখি, আমার বাসটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ, একশো আশি নাম্বার বাস, বাস নাম্বার থাকে, কোন দিকে যাবে সব এই সিরিয়াল বাই সিরিয়াল ছাড়বে বাস স্টপ, কোনো হাও নাই, কোনো চিলি চিলি নাই। হুম, তারপর বাসে আরও কিছু দারুণ সিস্টেম আছে, ওই বাসে উঠার পরে আপনার চিল্লাইতে হবে না, ভাই ওখানে থামাই দেন, ওখানে নামাই দেন, একটা বেল আছে, ওই বেলে ক্লিক করলে হয়, বুঝছেন? হুম, এই সব বাস। আর ওই অনেক এই দেশে আপনার প্রত্যেকটা বাসে অনেক জাতের কোম্পানি হয় না, বুঝছেন? অনেক জাতের কোম্পানি না, একটাই মনে করেন দুইটা বা তিনটা কোম্পানি হয়, গভর্নমেন্ট সিস্টেম করে দিচ্ছে, বুঝছেন? আর মানুষ থাকুক না থাকুক সব একই টাইমে ছাড়ে। আমার বাস, আমার বাস যাইতে হবে, বুঝছেন? আমার বাস আর দু মিনিটের সময় আছে, আমি দ্রুত যাই। আহ, এই যে দেখেন কত সুন্দর সিস্টেম, দেখেন এই যে, এই যে দেখলাম, এই যে বাস সিস্টেম, এটা কেসিনো, কোনো কন্ট্রাক্টর কোনো চিলাচিলি নাই, দেখেন যে যার মতো দেখবো উঠবে, টাইম টু টাইম। না, হ্যাঁ আমারটা চলে গেছে গা, সব চলে গেছে গা, আর একটা আছে, আমি যেটা চাইছিলাম ওটা চলে গেছে গা। এই হলো বাস, বাস স্টপ পঁয়তাল্লিশ। ওকে।
এক্সপ্রেস। এই যে দুটো বাস খাড়া আছে, একটা পর একটা ছাড়বে। এই যে দেখেন লেখা আছে নো নো অ্যালাউড হকার। আর আমি যেখানে আছি এই জায়গার নাম হচ্ছে আপনার মরিশাস কেপি, বুঝছেন? এই যে প্রত্যেকটা বাসের জায়গায় লেখা আছে nine number two one nine. এরা হচ্ছে বাসের কর্মচারী। এই যে এটা পরে এটা ছাড়বে, বুঝছেন? দেখেন এই যে মানুষগুলো দেখেন। আর আমাদের বাংলাদেশে বাস আয় হ্যাঁ বুঝছেন, আমি এখন দেখি মানে একটা পিস এটা লাগাই দেয়, তাই না? কে কারে মনে করেন যে মানে চেপে যাবে এরকম একটা অবস্থা। হ্যাঁ, একটা করে কত মানুষ যে হারে, মানে মনে করেন যে মানে বাসে প্রচুর মানুষ, এরপর আপনাকে নিবে নিবে তো নিবে, এমনভাবে নিবে একদম মানে জীবনে ঝুঁকি নিয়ে, তাই না? আবার নামার সময় চলতির মধ্যে নামাই দেয়। এভাবে তো আমরা বড় হয়েছি, কিন্তু বিদেশে এসে পুরাই দেখলাম উল্টা, বুঝছেন? হ্যাঁ, সর্বপ্রথম সেফটি, হ্যাঁ সবার আগে সেফটি। দেখেন কত সুন্দর বাস আছে, কত বড়, একদম টাইম টু টাইম। যতগুলো আপনার ওই দিক দিয়ে বাস আসবে সবাই দিক দিয়ে, হ্যাঁ? এখানে গিয়ে ওখানে ঘুরবে, ঘুরে পরে যে সিরিয়ালে দেখেন, ওই দেখেন থেকে সিরিয়ালে সিরিয়ালে প্রত্যেকটা বাস যে যে জায়গা মতো খায়া থাকবে টাইম টু টাইম। এখানে আপনার এই যে টার্মিনাল আছে টাইম টু টাইম, এই যে যত নাম্বার যে যে বাস, বুঝছেন? এই দেখেন ছোটো ছোটো ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গেট, বুঝছেন? কারণ ট্রেনের মতো। এই দেখেন নাম্বার একশো, এই যে নাম্বার একশো এক, হ্যাঁ ওই জায়গায় নাম্বার একশো দুই, বুঝছেন? এরকম করে করে প্রত্যেকটা সিরিয়ালে থাকে। ওই যে ওই বাস আছে না, ওইটা সিরিয়াল এখন, বুঝছেন? এরকম এসে এসে সিরিয়াল থাকবে, লোক উঠবে একদম টাইম টু টাইম, হ্যাঁ টাইম টু টাইম। এই যে এই বাসটা আছে এখানে, ওর সামনে পড়ে আমার বাস। ওই দেখেন কাউন্টার নয়, এই যে কাউন্টার নয়, কাউন্টার এ ওয়ান, এরকম করে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, কত সুশৃঙ্খল। আর আমাদের এখানে হারে ঝামেলা ঝামেলা। হ্যাঁ, আর আমরা মারামারি কাটাকাটি, তাই না? কি একটা অবস্থা আল্লাহ, বুঝছেন? মানে বিদেশ আনলে বুঝতাম না, বুঝছেন? আমরা যে আমাদের সিস্টেমগুলো এত মানে এত খারাপ, হ্যাঁ এত খারাপ। দেখেন কোনো চিল্লাচিল্লি নাই, যে যার মতো উঠবে উঠবে, একটা টাকা দিবে, একটা স্লিপ দিবে, বাস। তারপরে আপনি যেখানে নামবেন একটা বেল বাজাবেন, বাস হয়ে গেল। এই যে এটা হচ্ছে কেবি, কেবি টার্মিনাল, এটা টাওয়ার বলা হয়। এটা ক্যাসিনো, এদিকে একটা পার্ক আছে, এদিকে কিছু সুপার মার্কেট আছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা স্টেডিয়াম আছে, ওই যে একটা স্টেডিয়ামে, এই যে স্টেডিয়াম মনে করেন খোলামেলা, বুঝছেন? যে কেউ ঢুকতে পারবে, নিয়ে মনে করেন, তারপরেও মনে করেন মানুষ ঢুকে না। ওই যে স্টেডিয়াম, হুম, এই সাইডে রেস্টুরেন্ট, ওই সাইডে আপনার ওই পিৎজা হাট, পিৎজা হাট। আহ রোদ উঠছে, তখন ঠান্ডা ছিল। এই যে ক্যাসিনো সাইনবোর্ড, এই যে দেখুন কত সুন্দর গেটের মতো টার্মিনাল, দেখছেন?